স্বাধীনতার স্বপ্ন নিয়ে। এখন কর্নেল তাহের, জাসদ, তারা তো বলছেন যে এই সেনাবাহিনী তো Bangladesh এর সেনাবাহিনী হয়নি, এবং না এটা তাদের রাজনীতির তাদের কথা।
কখন বলে এটা কখন বলছে,
এবং না সে না বলছেন তো একেবারে সেই বাহাত্তর সালেই যখন সেই জাসদ তৈরি, জি জি বঙ্গবন্ধু জীবিত।
কখন এটা আমার সময় বলতে হবে। তখন যে বঙ্গবন্ধু জীবিত ছিলেন, কিন্তু আমার কথা সেটা না, আমার কথা হচ্ছে না, আমার কথা হচ্ছে না, এখানে এখানে একটা জবাব দেন আপনি।
না আমি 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 ওই আপনার কথাটাতে আমি আসি, আমি সৈনিক সংস্থার কথাতে আসি।
না সৈনিক সংস্থা না
ডক্টর আনোয়ার হোসেন, আপনি
না আমি এবং
না
বলছেন কর্নেল তাহের বঙ্গবন্ধুকে
সরাসরি
না না না
সতর্ক করে দিয়েছিলেন, কর্নেল তাহের সব সবসময় আগে থেকে সেনাবাহিনীর মধ্যে বিদ্রোহ হবে সেটি জানতেন, কিন্তু যেটি
না না এই এখানে এই না না এই
আমি ওই প্রসঙ্গটাতে না
আমি
পর্যায়ে আমি একটা কথা না বললে আপনার এটা অসম্মত থেকে যাবে, এটি জাতি ইতিহাসটা জানবে না।
আমি
সৈনিক সংস্থা was organized by Colonel Taher and ইনো ছিল তার সহযোগী। এন্ড সৈনিক সংস্থা কিন্তু বঙ্গবন্ধু থাকাকালীন গঠন করা হয়েছিল এবং সেই সৈনিক সংস্থা সাতই নভেম্বর যখন রাত্রে রাতে যখন রাতে যখন সিপাহী ভাই ভাই অফিসের রক্ত চাই চাই স্লোগান দিয়ে যখন পুরো ক্যান্টনমেন্টে গোলাগুলি শুরু করে দিল, সেদিন রাতে এই সৈনিক সংস্থার নেতৃত্বে, তাহেরের নেতৃত্বে, এটা স্বীকার করতে হবে আপনাকে, তেরো জন টগবগে অফিসার মারা হলো এবং তার সাথে লেফটেন্যান্ট কর্নেল একজন অফিসার, মেডিকেল অফিসার, আমাদের সেক্টর কমান্ডার ওসমানের ওয়াইফ, এদেরকে তো জিয়াউর রহমান মারা নাই, এদেরকে তো জাসদ মেরেছে, সংস্থা মেরেছে।
জি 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 আমি সেই প্রসঙ্গে আসি। তারা জি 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 আমি সব সবই স্বীকার করি। জি জি না না জি না জি জি আমি আমি ওই প্রসঙ্গেই আসতেছি।
আপনি এগুলা শোনেন, আজকে এটা এগুলো শেয়ার করতে হবে।
না আমি তো সে আমি তো
পাশাপাশি ভাবে আমরা এটা বলবো, এটাও বলবো জাসদ এবং মোস্তাক মোস্তাক গং ষড়যন্ত্র যেহেতু পনেরো আগস্ট আগে থেকে ছিল এবং তাদের ষড়যন্ত্রের কারণে বঙ্গবন্ধু কিল্ড হলো এবং পরবর্তী পর্যায়ে এই ধারাবাহিক এই অস্থিরতা বিরাজ হলো।
না আমি কিন্তু আমার কথাই শেষ করতে পারিনি।
তাহলে আজকে না, আজকে আমি তো মনে করি আজকে বর্তমানে আমরা স্বাধীনতা চেতনার কথা বলছি, বিভিন্ন বিচারের কথা বলছি, জাতীয়ভাবে দায়মুক্ত হওয়ার জন্য।
জি
আপনি বঙ্গবন্ধুর শ্বেতপত্র যদি প্রকাশ না করেন, কারা এই ষড়যন্ত্রে যারা কিলার, ঘাতক যারা, না না যারা ঘাতক তারাই শুধু কিলার না, তারাই কি, তারা কিলে ঘাতক,
মহিউদ্দিন আহমেদ বোধহয় একটু অ্যাড করতে চেয়েছেন।
না কিন্তু আমার কথাটা তো আমি শেষও করতে পারলাম না।
কিন্তু তারা।
আমি আমি এক মিনিট সময় নেব। সেটা হলো।